এগুলি চালান, হ্যাঁ, চালিয়ে আপনি এই টাকা পয়সা ইন করতে পারবেন। এটা হলো আমাদের এখন অল বিশ্বে চলছে, আমরা কেন বসে থাকবো ইনশাল্লাহ। আমরা এটা চেষ্টা করি যে কাজের ফাঁকে ফাঁকে এই ফেসবুক, ইউটিউব, আপনার টিকটক করতে গেলে তেমন সময় ব্যয় করতে হয় না। আপনি যে সময় ফ্রি থাকবেন আনন্দের সাথে একটু ভিডিও, একটু ফটো দিবেন, এটাই ফেসবুক আপনাকে একটা সময় টাকা দিয়ে দেবে। তবে আপনি কন্টিনিউ করতে হবে। আপনি একটা টাইম ফিক্স করবেন যে দিনে তিনবার তিনটা জিনিস ছাড়তে হবে, পাঁচটা ছাড়তে হবে, এগুলি আপনি গাইডলাইন আছে, এগুলি আপনি মেনে চলবেন, চললেই আপনি কামিয়াব হবেন। আর ইউটিউবে আপনি বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও ছাড়ুন, যেগুলি আপনি মানুষ পছন্দ করে, আপনি বিভিন্ন যে যেটা পারেন সেগুলি বানায় ছাড়েন। অবশ্যই কখনো এই দেশে জায়গা টায়গা ঘুরে অনেক ভিডিও করা যায়, এগুলি করলেই মানুষ এখন দেখে। শহরের মানুষ দেখে যে গ্রামে সে ভালো একটা সিচুয়েশনে হাঁটছে, কথা বলছেন, এগুলি নিয়ে কথা বললে অনেক সময় এইগুলি ভাইরাল হয়ে যায়। শহরের যারা, তাদের চেয়ে বেশি ভাইরাল হয় কারা? গ্রামে যারা ইউটিউব, ফেসবুক, তারা অনেক টাকা ইনকাম করছেন যারা গ্রামে থাকেন। তো গ্রামে যারা আছেন, তোমরা ছোটরা পড়ালেখা করতেছো, তোমরা এই যে যারা যারা তারা হয়তো অন্য কিছু করলেও পারো, যারা পড়ালেখা মোটামুটি তেমন একটা করনি ছেড়ে দিছো, তারা তো ফেসবুক ইউটিউবে কাজ করো, এই সফলতা পাবা। তোমাদেরকে এখান থেকে ফেসবুক ইউটিউব